বলার মতো আর কোনো ভাষাই আমার কাছে নেই বারবার জীবনের কথা আপনাদের সাথে শেয়ার করি আপনারা অনেকে অনেক ধরনের আমাকে সাপোর্ট করেন অনেকে অনেক ধরনের পরামর্শ নিজের ভুলটা আসলে প্রতি মুহূর্ত বুঝতে পারে যে ভুলটা আসলে অনেক বড় ভুল করছে কেন সাথী ভুল করেছো ঠিক আছে কিন্তু এর আগে তোমার ভিডিও আমরা করেছিলাম পাবলিশ করছিলাম কিন্তু অনেক দর্শক তোমাকে চাইছিল হয়তো আমাদের ভাগ্য খারাপ আমরা হয়তো তোমার সাথে কারোর সাথে যোগাযোগ করাইতে পারিনি কারণ এটা আমাদের ব্যর্থ আর ব্যর্থ না বিষয়টা হলো কি বিয়ের সাথে আসলে সবে আল্লাহর হুকুমে হয় কারো একটা পাতাও আসলে আল্লাহ হুকুম ছাড়া নড়ে না কিন্তু তোমাকে আমরা ভিডিও করার পরে শুনলাম নাকি তুমি নাকি নিজের কোনো পছন্দের কোনো একটা ছেলেকে বিয়ে করছো সেটা নিয়ে এখন কি হয়েছে সেটা তো আপনাদেরকে বলছি যে ওর মায়ের কথা শুনে বা এখন ওর নিজের আপন তো মন্ডি বিয়ে করছে ওর মা ওরে ব্ল্যাকমেল করে ওরা আবার ওর খালত করাইছে তো আমি আপনাদেরকে বলছিলাম যে এখন যেমন ছেলে হোক আমি বিয়ে করব এখন বাপমা দিলে দিল কারণ কার আসে বসে থাকবো আমার তো বসে থাকার মতো এখন আর মানুষ নাই যেই মানুষটা আসে বসে থাকবো মানে আমার জীবন তো চলতে হবে ভাই বাপমায়ের ঘাড়ে পরে আর কতদিন বসে থাকবো কতদিন বসে বসে খাবো তো আপনাদের মাধ্যমে যদি ওরকম কোনো ভালো ছেলে পাই বা অনেক ছেলে আমি শুনছি অনেক ছেলেদের কি মেয়েদেরকে অনেকে বিয়ে দেন ভালো ভালো করেন ছোটো বোন হিসেবে ওইভাবে পারেন তাহলে আমাকে বিয়ে দিয়ে দেয় তাই আচ্ছা যেহেতু তোমার বিয়ে হয়েছে ছেলে সন্তান কি হয়েছে বাচ্চা হয়নি আমি ইচ্ছা করেই নেই নেই কেন স্বামীর সাথে কি প্রথম থেকে মেমেজ ছিল না কারণ ছয় মাস ওর সাথে আমার খুব ভালো ছিল ছয় সাত মাস তারপর থেকে আমার ফ্যামিলি মাইনে নেয় না টাকা পয়সা ঠিক মতো দিতে পারে না টাকা পয়সা দিতে পারে বলতে আমার আমার বাবা তো আমার সাথে কথাই বলে টাকা পয়সায় দেয় না তারপরে ওর মা ওকে কান বুদ্ধি দেয় যে বউকে ছায়রা দে তুই অন্য জায়গায় বিয়ে করলে পাঁচ ছ টাকা পাবি কি দেখে বিয়ে করছো হ্যান ত্যান না আছে চেয়ারা না আছে কোনো কিছু কোন দিক থেকে মানে ভালো আছে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে আর কি বাথরুম ছায়রা নেয় মানে তাহলে কথা তো বোঝা যাচ্ছে যৌতুকের জন্য তোমার আসলে সাহাশিটা হয়েছে নাকি আচ্ছা এখন আমাদের এই লাইভটি হয়তো বা অনেক ভাই দেখবে হয়তো দেশ থেকে প্রবাস থেকে বিভিন্ন জায়গার থেকে হয়তোবা তোমাকে চাইবে হয়তো তোমার সাথে কথা বলতে চাইবে বিয়ে শাদির ব্যাপারে আসলে কি সত্যিকার রিয়েল তুমি কি বিয়ে বসাদি বসার জন্য আসছো না কোনো মজার জন্য না আসি নাই মজার জন্য যদি আসতাম তাহলে আজ আপনাদের কাছে এত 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 কথা বলতাম না আমার জীবনে এত কথা শেয়ার করতাম না কারণ এখন আমি রিয়েলি ভাবে বলতেছি যে আসলে আমার একটা বিয়ে করার প্রয়োজন আমি বিয়ে করব অনেক দুই তিন বছর অনেক কাটাইলাম দুই বছর অনেক কাটাইছি আচ্ছা আপু তোমার যেহেতু বিয়ে হইছে এখন তোমার কেমন ধরনের ছেলে পছন্দ আমার কথা হলো পয়টা কাবাসার প্রয়োজন নাই আমার আমার কথা হলো যে আমারে ভালোবাসবে যে আমাকে ভালোভাবে রাখবে তার সাথে আমি সংসার করতে চাই তাকে বিয়ে করতে চাই যেন আমার ওই বেমানটার নাম ভৈলা ফালাই যেন তার কথা আমার অতীতে কোনো কথা আমার মনে করতে না আচ্ছা আপু শুনলাম নাকি বর্তমানে বয়স্ক লোকে নাকি বউকে বেশি ভালোবাসে এখন সেই ধরনের যদি কোনো লোক হয় সেই ক্ষেত্রে ভাই বয়স মেটার করে না ভাই আমার কপাল আমার এজেকে যেখানে আছে সেখানেই হোক আমার এজেকে যদি একটা ফকিরের ঘরে ভাত থাকে দেখবেন যে আল্লাহ আমাকে ওই জায়গায় খেলে নিয়ে যেতেছে কারণ মৃত্যু জন্ম মৃত্যু নিয়ে সব কিছু আল্লাহর হাতে আমার যখন ধরেন একটা মৃত্যু হল আচ্ছা আপু যদি কোনো ভাই পবাস থেকে বিয়ে করে তোমাকে হয়তো প্রবাসে নিয়ে যেতে চায় হয়তো বা তার সন্তান আছে একটি দুটি বউ পরকিয়া করে চলে গেছে তার হয়তো বয়সটা একটু বেশি

ঠিক আছে তাকে কিন্তু আবার নিতে চায় দেখা গেলো যে আমার ওই কপালটা আবার পুড়ে গেল তো ওই রকম বউ ছাড়া বিয়ে করবো না দেখা যাচ্ছে যে যদি বউ মারা যায় বা বয়স হয়ে গেছে অনেক বিয়ে করে নাই।। এরকম ওই ধরনের লোক হলে তাহলে বিয়ে সাদি করবে আচ্ছা আপু বিয়ে হলো সাদি হলো সব কিছুই হলো কিন্তু স্বামীকে আসলে কি বলে ডাকবে তুমি কি বলে ডাকবে এটা কেমন প্রশ্ন ভাই না অনেকে তো আজকাল জান পাখি বলে রাখে ইয়ে বলে রাখে এখন তোমার আসলে মনের ভাব না আমার অতটা মানে রোমান্টিক ভাই এত মানে এত কি বলে ডাকো সেটা পরে বোঝা যাবে স্বামী যেহেতু আসলে তোমার বয়স কম তেমন না হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হইতে পারে আমার যে আমার যে হাজবেন্ড ছিল ওকে আমি নাম ধরে রাখতাম তাই আচ্ছা এখন দর্শক তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু বলো তো যোগাযোগ করবে বলতে কি আমার নাম্বার তো দেওয়া যাবে না কারণ আমার নাম্বার দিলে অনেকেই ডিস্টার্ব করবে তো যেসব তো আমার বাবা আছেন আমার বাবার নাম্বার বা আপনারা আছেন মানে এখন আমি আপনাদের ছুটো বলি আপনাদের নাম্বারে যোগাযোগ করলেও তো অবশ্যই আমাকে পাবে আপনারা সাথে যোগাযোগ করলে তো আমাকে আমার কাছে আসবে বা যেটাই হোক দর্শক স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের আপনাদের যদি এই আপুটিকে ভালো লাগে পছন্দ হয় তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন অযথা কোনো ভাই কল দিবেন না অযথা কল